আমি কে? হরে কৃষ্ণ, কে তুমি?
আমি আমি অমিত।
আমি তোমার নাম জিজ্ঞেস করিনি, তুমি কে?
আমি সাগরের ছেলে।
আমি তোমার বাবার পরিচয় জিজ্ঞেস করিনি, তুমি কে?
আমি ঢাকার ছেলে, আমি সোলমেট স্কুলে পড়ি।
তোমার স্কুলের ঠিকানা আর তোমার অবস্থান জানতে চাইনি, আমি জিজ্ঞেস করেছি তুমি কে?
জানি না আমি কে, আমার স্বরূপ সম্বন্ধে আমি অবগত না। প্রভু, আমি জানি না আমি কে।
হ্যাঁ, আমরা জানি না আমরা কে। আমরা আমাদের বাস্তবিক পরিচয়টা আমরা দেই না যে আমি কে। বাস্তবিক পক্ষে আমরা হচ্ছি জীবাত্মা, ভগবান শ্রীকৃষ্ণের নিত্য অবিচ্ছেদ্য অংশ। ভগবান কৃষ্ণ পূর্ণ আর আমরা হচ্ছি ওনার অংশ। অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। এ বিষয়ে শ্রীমদ্ ভগবদ Gita তে কি বলেছে চলুন আমরা দেখে নিই। শ্রীমদ্ ভগবদ Gita র পনেরো নম্বর অধ্যায় সাত নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ বলতেছেন যে মমেবাংশ জীবলোক জীবভূত সনাতন মনষষ্ঠেন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। এই জড়জগতে বদ্ধ জীবসমূহ আমার সনাতন বিভিন্নাংশ। জড় প্রকৃতিরূপ বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। তাহলে এটা থেকে আমরা কি প্রমাণিত হয় যে ভগবান এখানে বলছে আমরা ওনার নিত্য অবিচ্ছেদ্য অংশ। তাহলে আমরা ভগবানের অংশ, তাই আমাদের কর্তব্য হচ্ছে ভগবান কৃষ্ণের সেবা করা এবং ওনার সেবা করে আমাদের এই মানব জন্মকে সাফল্যমণ্ডিত করা। ভগবানের সেবা নিজেকে নিয়োজিত করে আমাদের প্রকৃত যে পরিচয়টাকে সেটাকে বাস্তবিক রূপদান দেওয়া। এই জন্যই শ্রীমদ্ ভগবদ Gita তে ভগবান প্রথমে আমাদের জড় এবং চেতন সম্পর্কে বলেছেন। তো আমাদের কর্তব্য হচ্ছে ভগবানের সেবা করা। প্রত্যেকটা জীবের কর্তব্য হচ্ছে তার এই প্রকৃত পরিচয়টা জেনে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা, তাহলেই মানব জীবন ধন্য হবে। আমি অনুরোধ করবো আপনারা যেন আপনাদের এই পরিচয়টা যখন জেনে গেছেন অবশ্যই আপনারা ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করুন। হরে Krishna। Thank you watching for this video and please subscribe.